Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে দুপুরে যা যা রান্না করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের রান্নাটা একটু অন্যরকম, তা পুরো রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা চলো, প্রথমে আমি কয়েকটা ঝিঙে ছিল সেটা বার করে নিলাম, সেটা একটু ছুলে তারপরে ধুয়ে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু কাটবো। আর ঝিঙে কিন্তু ধোয়ার পরে মানে কাটার পরে ধুলে অনেকটা জল বেরিয়ে যায়। তাই ঝিঙেগুলো দেখো একদম পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। তা ভেবেছি একটু ঝিঙে পোস্ত করব। তা পোস্তর কৌটোর মধ্যে দেখি পোস্ত একদমই কম আছে, নেই বললেই চলে। তা কি করব, তা ঝিঙে পোস্তই করব। তা অল্প পোস্ততে কিভাবে আমি ঝিঙে পোস্ত বানাই সেটাই দেখাবো তোমাদের। আর এখানে আমি রসুন অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। আর রসুনটা ভিজিয়ে রাখলে কিন্তু ছাড়াতে খুব ভালো হয়। আর রান্নাঘরে দেখবে রসুন ছাড়ানোটা কিন্তু সবচেয়ে বড় কাজ আমার মনে হয়, মানে ভীষণ বিরক্ত লাগে রসুন ছাড়াতে। তো একটু ভিজিয়ে রাখলে তাতে একটু ছাড়াতে সুবিধা হয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি কাঁঠালের বীজ। তা কাঁঠাল আমার ঘরে সেরকম কেউ পছন্দ করে না, ওর বাবা আর আমার ননদ একটু ভালো খায়, তার জন্য ওই বাজারে খোলা কাঁঠাল কিনতে পাওয়া যায় না, সেটাই কিনে এনেছে। তা তার মধ্যে কয়েকটা দানা ছিল, সেই দানাটা দিয়ে আজকের এই রেসিপিটা বানাবো। ভীষণই সুস্বাদু রেসিপিটা, অবশ্যই তোমরা ফলো করো রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইভাবে বানিয়ে নিও। আর এইভাবে রেসিপিটা যদি বানাও, যারা কাঁঠাল একদম পছন্দ না করে তাদের না জানিয়ে দাও, তারা বলবে কি খাওয়ালে এটা, এতটাই টেস্টি। তা তোমরা একবার বানিয়ে দেখো, এতটা সুস্বাদু হয়। আর এখানে আমি এটা বিউলির ডাল ভাজা করে তারপরে ভিজিয়ে রেখেছি। আর বিউলির ডালটা আমি একটু ভাজা করেই রান্না করি, আর ভাজা করলেই বেশি গন্ধটা সুন্দর হয়। এটা কাঁচা ভিজিয়েও করতে পারো। তা বিউলির ডালটা আমি ভিজিয়ে রেখেছি। তারপরে দেখো বিউলির ডালটা মিক্সিং জারে নিয়ে কিছুটা চিংড়ি মাছও দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া আর একটু নুন আর হলুদ, এই দিয়ে আমি পেস্ট করে নেব। তা এটা একটু ধোকা টাইপের বানাবো, আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তা ধোকা তো তোমরা ছোলার ডাল মটর ডালে অনেকেই খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো। এটা যদিও আমিষ হয়, তা যারা আমিষ খাও তারা কিন্তু একবার বানিয়ে দেখো, দারুণ হয় খেতে। তাই এদিকে দেখো আমার ডালটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে, একটু দরদরা থাকবে, তাতে বেশ ভালো লাগে। ধোকার ডাল তো একটু দেখবে গোটা গোটা থাকলেই ভালো লাগে। চলে আসলাম এখানে কাঁঠাল দানাটা নিয়ে। কাঁঠালের দানাটা দেখতেই পেলে একদম শুকনো খোলায়, একদম কড়াইতে ঢেলে দিলাম আমি, তেলও কিন্তু দিইনি, শুকনো খোলায় এরকমভাবে আগে একটু ভাজা ভাজা করে নিতে হবে, মানে পোড়া পোড়া টাইপের। তারপরেই দিয়ে দিলাম বেশ কয়েকটা রসুনের কোয়া, বেশ একটু বেশি করে রসুনটা দিতে হবে। এটা একটা মানে এটাকে বলে কাঁঠাল বিচির ভর্তা। তা আমি দিয়ে দিলাম দেখো কালো জিরে। কালো জিরে যদি পছন্দ না করো না দিলেও পারো, তবে কালো জিরে যে কোনো বাটায় একটু দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তারপরেই দিয়ে দিচ্ছি দেখো শুকনো লঙ্কা। আর তোমরা অনেকেরই প্রবলেম হয় শুকনো লঙ্কা খেলে, তা শুকনো লঙ্কা যদি না দাও, যদি কাঁচা লঙ্কা দাও সেটাও দিতে পারো, তবে শুকনো লঙ্কা দিলেও কিন্তু বেশ সুন্দর লাগে খেতে। তা যারা খেতে পারো তারা দিও আর কি। তা এদিকে এটা দেখো ধোঁয়াদার ভাজা হয়ে গেল। তারপরে এটাকে একটু নামিয়ে রাখলাম, ঠান্ডা হলে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিলাম একটুখানি জল। এবার আমি ওই যে যে ডালের পেস্টটা করেছি ওটা একটু ভাপ দেবো। একটা জালি বসিয়ে দিয়েছি, তার উপরে এই যে দেখো কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাটা না একটু ওই বাটি টাইপের করে নিয়েছি, ওই টুথপিক দিয়ে চারদিকে একটু বাঁধন করে বাটি টাইপের করে দিয়েছি। এইটাই আমি খুব বেশি না, দশ মিনিট একটু ভাপ দিলেই একদম ডালটা শক্ত হয়ে যাবে। আসলে ধোকা তো আমরা কড়াইতে একটু তেল দিয়ে নেড়ে তারপরে ধোকাটাকে বানাই থালায় বিছিয়ে দিয়ে, তা এটা একটু অন্য টাইপের হচ্ছে। আর এখানে দেখো মশলাগুলো আগে বানিয়ে নিই চলো। পেঁয়াজ আমি দুটো কুচি করে নিয়েছি, খুব বেশি কুচি করে নিইনি, একটু বড় বড় আছে। দিয়ে দিলাম কয়েকটা রসুন আর একটু দিয়ে দিলাম ধনেটা। ধনেটা একটু বেশিই দিলাম, আর আমি ধনেটা বেশি পছন্দ করি তাই জন্য ধনেটাই বেশি খাই, জিরেটা কিন্তু আমি একটু কমই ব্যবহার করি। তা হাফ চামচি মতন জিরেও আমি দিয়ে দিলাম দেখো, আর ধনে প্রায় বড় চামচির এক চামচি দিয়েছি। আর এখানে এক ইঞ্চি মতন একটু আদা আর একটা টমেটো দিয়ে দিলাম। তারপরে এখানে কয়েকটা চিনে বাদাম দিয়ে দিলাম, এটা একটু থিকনেসও আসবে আর চিনে বাদামে একটু টেস্টও আসে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো। তারপরে একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো ওই পেস্টটা হয়ে গেল। এদিকে দেখো কাঁঠাল দানাটাও এবার একটু পেস্ট করে নেব। কাঁঠাল দানাটা এর মধ্যে দিয়ে একটুখানি জল দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে। আর কাঁঠাল দানা তো একটু শক্ত, তার জন্য কিন্তু অবশ্যই জল দিয়ে পেস্ট করবে। তা একটু জল দিয়ে দেখো পেস্ট করে নেব ভালো করে। তা দেখো কাঁঠাল দানাটাও আমার পেস্ট হয়ে গেল।
এদিকে দেখো চলে আসলাম দশ মিনিট পরে, আর এটা কিন্তু পুরো ভাপানো হয়ে গেছে। এমনি কোনো বাটির মধ্যে দিয়েও কিন্তু ভাপিয়ে নিতে পারো। তা আমার ঘরে একটু কলা পাতা ছিল, তা ভাবলাম একটু কলা পাতায় করে নিই। আর যা সুন্দর হয়েছিল বন্ধুরা রেসিপিটা। আর এখানে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা তেল দিলাম ওই কাঁঠাল দানাটা করার জন্য। একটু তেলটা বেশি করেই দিতে হয়। আর এখানে কাঁঠাল কাঁঠালের ওই পেস্ট, কাঁঠাল দানার পেস্টটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু স্বাদ মতন দিয়ে দেবো নুন। আর চিনি চাইলেও দিতে পারো, কিন্তু চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু কাঁঠাল দানাতে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দেখো এটা নাড়তে নাড়তে একদম যখন কড়াই থেকে এইভাবে এরকম ছেড়ে আসবে তখন ভাববে এটা হয়ে গেছে। আর খেতে ভীষণই অসাধারণ লাগে বন্ধুরা, বারবার বলছি একবার বানিয়ে দেখো। তা হয়ে গেল, এটাও নামিয়ে নিলাম। এবার আবারও কড়াইটা আমি বসিয়ে দিলাম। এবার আমি ঝিঙে পোস্তটা করব। দিয়ে দিলাম একটু তেল, খুব বেশি তেল আমি দিলাম না, দেখো একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, একটু কালো জিরেটা পুড়ে উঠলে তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেবো। তারপরেই দেখো ওখানে ওই এক চামচি মতন পোস্ত ছিল, পোস্তটা তেলের উপরে দিয়ে দিলাম। এইভাবে তেলের উপরে পোস্ত দিলেও কিন্তু বেশ ভালো লাগে। অনেক সময় শাক ভাজাতেও আমরা দিই না, তা একটু মুখে পড়ে খাওয়ার সময় বেশ ভালোই লাগে। তা ওই যে বললাম পোস্তটা একটু কম আছে বলেই এইভাবে করলাম। আর আলুটাকে একটু ভাজা আলুর মতন কেটে নিয়েছি। তা যদিও আমি তোমরা সবাই জানো বা আমিও জানি, ঝিঙে পোস্তর আলু বা ঝিঙে এইভাবে কাটে না, তা আর একটু অন্যরকমভাবেই ডুমো ডুমো করে কাটলেই ওটা ভালো হয়। তা আমি সত্যি কথা বলতে পোস্তটা কম বলে এইভাবে করব বলে আজকে আলুটাও পাতলা পাতলা করে কেটেছি, তা ঝিঙেটাও পাতলা পাতলা করে কেটেছি। তা এইটাই হলো ব্যাপার। তা এদিকে এটা একটু নাড়াচাড়া দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম একটু, তারপরে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে আবার একটু ঢাকাটা তুলে নিলাম। জল তো দেবই না, ঝিঙের থেকে যেটুকু জল বেরোবে সেটুকুতেই রান্নাটা হয়ে যাবে। আর এখানে দেখো ওই যে টুথপিকগুলো সব বার করে নিলাম। এটা এবার পাতাটা ছড়িয়ে গেল। এবার আমি এটাকে একটু বার করে তারপরে এটা আমি একটুখানি কেটে নেব পিস পিস করে। ওই যে ধোকার যেমন পিস হয় ওইভাবেই পিস করে আমি কেটে নেব। এইভাবে এই রেসিপিটাও কিন্তু বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আরও যদি চিংড়ি মাছ একটু বেশি দিতে পারো তাহলে আরও ভালো হয়। আমার ঘরে চিংড়ি মাছ অল্প কটাই ছিল, মানে আগে আগের দিন এনেছিল, আমি চিংড়ি পোলাও করেছিলাম, রেসিপি দিয়েছি তোমাদের। ছেলের জন্য একটু চিংড়ি পোলাও করেছিলাম, তার জন্য অল্প কটাই চিংড়ি মাছ ছিল, তা ওটা দিয়েই আমি করেছি। তো একটু বেশি করে চিংড়ি মাছ দিলে আরও টেস্টি হয়। তা হয়ে গেল, আমি সব কটা তুলে নিলাম, পাতাটা ফেলে দিলাম। এই যে দেখো পুরো হয়েছে না ধোকার মতন। আর এদিকে দেখো ঝিঙেটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। ঝিঙে পোস্তটা এইভাবে একবার বানিয়ে নিও পোস্ত কম থাকলে।
দারুণ হয় খেতে। তা এখানে কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে এই যে এই ধোকাগুলোকে একটু ভাজা করে নিচ্ছি। ধোকাগুলোকে দেখো ভাজা করে নিলাম পুরোটা। এবার আমি ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়েছি, দিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি একটু। আর চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তো তেলের মধ্যে দিলে রঙটা বেশ সুন্দর হয়, তার জন্য আমি তেলের ওপরেই কিন্তু পুরোটা এই নুন হলুদ স্বাদ মতন সব কিছু এর মধ্যেই দিয়ে আমি এটা একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, তারপরেই কিন্তু এগুলো দিয়েছি। তা এখন আমি ওই মশলাটাকে দিয়ে দেবো, যে মশলাটা ওই যে পিষে রেখেছিলাম, ধনে জিরে আদা টমেটো আর বাদা মানে চিনে বাদামটা দিয়ে, তা এই মশলাটাও দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নেব। একটু অল্প অল্প জল দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, যেহেতু জিরে ধনের কাঁচা গন্ধটা যাতে না থাকে। একটুখানি জল দিয়ে দিলাম। একটু জলটা আমি যে কোনো মশলা কষানোর সময় জল কিন্তু আমি একটু দু একবার দুবার করে একটু জল দিয়ে বারবার করে একটু কষিয়ে নিই, তাতে কিন্তু যে কোনো কষা জিনিস খেতে বেশ ভালো লাগে। তা দেখো এটা হয়ে গেছে কষানো, দেখতেই পাচ্ছ পুরো তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ঝোল যে যতটা রাখবে ততটাই দেবে। আর এই রান্নাটাতে মানে ধোকাতে যেমন অনেকটা জল টেনে নেয়, অনেকটা পরিমাণে জল দিতে হয়, এটাতে এটাতে কিন্তু সেটা হয় না। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অতটা ঝোল এতে কিন্তু সোপ করে না। তা এখানে দেখো আমি ধোকাগুলোকেও দিয়ে দিলাম। তা আসলে এটা ধোকা বলে না, আমি নিজেই বলছি যে এটা চিংড়ি মাছ আর বিউলির ডালের ধোকা, আমি নিজেই বলছি। তা দেখো রান্নাটা প্রায় হয়ে গেছে, আর ঝোল টানাবো না। এবার সবশেষে দিয়ে দেবো একটু গরম মশলা, আর ঘি আমার ঘরে আজকে নেই, তার জন্য একটু বাটার দিয়ে দিয়েছি। গরম মশলার বাটারটা আগে দিয়ে দিয়েছি, ভিডিওটা করা হয়নি তাই জন্য একটু বাটারটা তুলে তোমাদের দেখালাম। তা চলো রান্নাটা হয়ে গেল, সব সব কটা রেসিপি কিন্তু হয়ে গেল। দেখো ধোকাটা কেমন লাগছে লাগছে না দারুণ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। বারবার বলছি বাড়িতে একবার বানিয়ে নিল নিও। তাহলে কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা যদি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক করো বন্ধুরা। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন নতুন এরকম রেসিপি নিয়ে। আর যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে আমি যা ভিডিও দিই তোমাদের কাছে তা সরাসরি চলে যায়। আজ আসি, টাটা।